আসসালামু আলাইকুম, আমি Professor Doctor Selina Akter, laparoscopic surgeon, infertility specialist এবং স্ত্রী রোগ বিশেষজ্ঞ। আজকে আমরা কথা বলবো গর্ভাবস্থায় টিকা নিয়ে। তো আমার মনে হয় ইতিমধ্যে সবাই জেনে গেছেন গর্ভাবস্থায় একটা টিকা অবশ্যই দিতে হয়, সেটি হচ্ছে টিটেনাস টক্সয়েড অথবা টিটেনাসের টিকা। এটি অনেক আগে থেকেই আমাদের দেশে প্রচলিত, অনেক দেশে অবশ্য দেওয়া হয় না, কিন্তু আমাদের দেশে এটি প্রচলিত যে একজন গর্ভবতী মাকে অবশ্যই গর্ভকালীন সময়ে টিটেনাসের টিকা দিতে হবে। এবং এই টিকার যে সময়কাল সেটি আমরা পনেরো সপ্তাহ থেকে শুরু করি। যেমন পনেরো সপ্তাহে যদি আমি দেই, তার এক মাস পরে আরেকটা টিকা দিতে হবে যদি সে প্রথমবারের মতো গর্ভবতী হয়। তো আমাদের দেশে সরকারি পর্যায়ে আমাদের দেশে পনেরো বছর থেকেই স্কুল কলেজ সব জায়গায় টিকা দেওয়ার নিয়ম আছে। যদি কোনো রোগীর পাঁচটি টিকাই সম্পন্ন থাকে, তাহলে পরবর্তীকালীন সময়ে সে যদি প্রেগনেন্ট হয়, তাহলে প্রেগনেন্সির সময় তাকে একটি টিকা দেওয়া যেতে পারে। অনেকে দেয় না, কিন্তু দিলে যেহেতু কোনো ক্ষতি নাই, প্রেগনেন্সির সময় একটি টিকা বুস্টার হিসাবে আমরা ব্যবহার করতে পারি। এটা নিয়ে অনেক ধরনের মতবাদ আছে, কিন্তু আমরা সব কিছুকে সহজ করার জন্য বলে থাকি যে যাদের কমপ্লিট আছে তাদের কার্ডটা আমরা দেখতে চাই, যে টিকার কার্ড আছে ওটা দেখানোই ভালো। যদি না দেখাতে পারে তাহলে আমার মনে হয় এখানে আমাদের নিজেদের, আমরা ডাক্তার যারা প্র্যাকটিস করছে নিজেদের সেফটির জন্য আমরা কিন্তু দুইটা টিকা দিয়ে দিই, কারণ এই টিকা দেওয়াতে কিন্তু কোনো কমপ্লিকেশন হয় না। তো এই টিকা শুরু করতে পারি আমি পনেরো সপ্তাহ থেকে অথবা বিশ সপ্তাহ থেকে শুরু করতে পারি, দুইটি ডোজ দিতে হবে যদি তার প্রথমবার প্রেগনেন্সি হয়। আর তারপরে যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রেগনেন্সি হয় সেই প্রেগনেন্সিতে একটি করে টিকা দিলেই কিন্তু হবে। এখন আমরা আসি প্রেগনেন্সিতে আর কি কি টিকা দেওয়া লাগবে অথবা দেওয়া যেতে পারে। আমরা আমাদের বাংলাদেশে শুধুমাত্র টিটেনাসের টিকাটি প্রেগনেন্সিতে দিয়ে থাকি, তবে অনেক ক্ষেত্রে যেটা হয়, যেমন তার হাজব্যান্ড যদি এইচবিএস পজিটিভ থাকে অথবা যদি হেপাটাইটিসের কোনো সম্ভাবনা থাকে অথবা কোনো কারণে তাকে হেপাটাইটিসের টিকা নিতে হতে হতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা হেপাটাইটিস বি এর টিকাটাও তাকে দিতে পারবো, এখানে কোনো সমস্যা নেই। অথবা সে প্রেগনেন্সির আগে হেপাটাইটিসের টিকাটা শুরু করেছিল, যেটা হচ্ছে প্রেগনেন্সির মধ্যে তার আরেকটা ডোজ পড়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা দিতে পারবো। হেপাটাইটিস টিকা দেওয়ার জন্য প্রেগনেন্সিতে কোনো কমপ্লিকেশন হয় এরকম কোনো দেখা যায়নি। এরপরে আসি আমরা আমাদের কিছুদিন আগে আমরা জানি আমাদের আমাদের সারা পৃথিবীতে একটা মহামারী হয়ে গেছে, সেটাকে আমরা যেটাকে আমরা কোভিড নাইন্টিন হিসাবে জানি। তো সেই সময় কিন্তু আমরা প্রেগনেন্সিতে যখন টিকাদান কর্মসূচি শুরু হয়, প্রেগনেন্সিতে কোভিড নাইন্টিন আমরা দিয়েছি। কোভিড নাইন্টিন দিয়েছি এই জন্যই যে একটা মহামারী যখন চলে তখন সবাইকেই সেই মহামারী থেকে বাঁচানোর জন্য আমরা দিয়ে থাকি। আমরা যখন একটা কাজ করি তখন আমরা ব্যালেন্স করি যে কোনটা দিলে লাভ, কোনটা দিলে ক্ষতি। লাভ ক্ষতি ব্যালেন্স করে যদি আমরা লাভের পরিমাণটা বেশি দেখি তখনই কিন্তু আমরা সেদিকে এগোই।
এরপরে আসেন আরেকটা টিকা আছে সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিনেশন। তো সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিন ভ্যাকসিনেশন অনেক সময় অনেকে আগে শুরু করে, শুরু করে প্রেগনেন্সির মধ্যে তার দ্বিতীয় অথবা তৃতীয় ডোজ পড়ে যায়। আমি এখানে প্রথমেই বলে রাখবো, যখন আপনারা কোনো টিকা দিবেন অবশ্যই আপনারা কোনো হেলথ সেন্টারে গিয়ে টিকা দিচ্ছেন অথবা কোনো হসপিটালে গিয়ে টিকা দিচ্ছেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব, যখনই কোনো প্রসিডিওর অথবা টিকা দিবেন অবশ্যই একজন অভিজ্ঞ বিশেষজ্ঞের সাথে কথা বলে তারপরে আপনি টিকা শুরু করবেন। কারণ কিছু কিছু টিকার ডোজ আছে যেটা সময় মতো দিতে হয়, আর কিছু কিছু আছে পরে দিলেও চলে। তো যেটা না করলেই নয় সেটি আমরা করব। আমরা ইচ্ছা করে হাতে ধরে সন্দেহজনক কোনো কাজ যেন না করি, সেভাবে আমাদের যে মাইন্ড মেকআপ করতে হবে। তো যারা সার্ভাইকাল ক্যান্সারের টিকা শুরু করেন, এখানেও বিতর্ক আছে যে পরবর্তী ডোজগুলো প্রেগনেন্সিতে দেওয়া যাবে কি যাবে না। যেখানে বিতর্ক আছে সেখানে আমরা সাধারণত একটু সেটা অ্যাভয়েড করি। তো সার্ভাইকাল ক্যান্সারের টিকা যদি আপনি শুরু করেন তাহলে আপনি ধরে নেন যেহেতু আপনার ছ মাস লাগবে টিকাটা শেষ করতে, ছ মাস পরে আপনি প্রেগনেন্সি নেবেন। তারপরে আসুন রুবেলা ভাইরাস টিকা। আমরা অনেকেই খেয়াল করেছি আমাদের যখন আমরা প্রেগনেন্সিতে চেক আপ করাতে আসি তখন কিন্তু ওখানে রুবেলা আইজিজি আইজিএম দুইটা জিনিস লেখা থাকে, টেস্ট করাতে হয়। তো অনেকে রুবেলার টিকা নেন, যেটাকে আমরা এম এম আর ভ্যাকসিন বলে থাকি। এই ভ্যাকসিনটি নিলেও কিন্তু পরবর্তীকালে তিন মাসের মধ্যে প্রেগনেন্সি নেওয়া যাবে না, এটি আমাদেরকে মনে রাখতে হবে। তো আমরা মোটামুটি একটা ধারণা পেলাম যে প্রেগনেন্সিতে আমরা কি কি টিকা দিতে পারবো, কি কি পারবো না। তবে অবশ্যই আমি সবাইকে অনুরোধ জানাবো, যারা প্রেগনেন্সি প্ল্যান করেন অবশ্যই প্ল্যান করার আগে ডাক্তারের কাছে আসবেন, একটা চেক আপ করাবেন এবং আপনার যদি কোনো টিকা নেওয়ার খুব প্রয়োজনীয়তা থাকে সেটা ডাক্তারকে বলবেন এবং টিকা দেওয়ার কতদিন পরে বাচ্চা নেবেন অথবা টিকার যে ডোজগুলো আছে পরে সেটা প্রেগনেন্সি হলে কন্টিনিউ করতে পারবেন কিনা সেটিও আপনি জেনে নেবেন। তো সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।